এবং প্রচার করবে। আর প্রচার করলে আমাদের ট্রেনিং সেন্টার আরও কি হবে? উন্নত হবে, বড় হবে। একসময় গার্মেন্টস হিসেবে আল্লাহ যদি রহমত করে গার্মেন্টসও হবে। যাই হোক, এখন বিষয় হলো আমরা সব সময় ভালো চিন্তা করি, পজিটিভ, নেগেটিভ কোনো চিন্তা আসবে না যে আমার দ্বারা হবে না, আমি মনে হয় কম পারতেছি না। যাদের মাথা দুর্বল এদের সময় বেশি লাগে, যাদের মাথা ব্রেন একটু ভালো তাদের সময় কম লাগে। আমার এখানে হয় না এরকম কোনো লোক নেই। প্রতিবন্ধীদেরও শেখানো হয়েছে, চাকরি করতেছে আল্লাহ রহমতে। নিশ্চিন্তে কাজ শিখবেন, বুঝতে পারছেন?
জি।
আপনারা ভালোভাবে শিখবেন, একটা অনুরোধ বারবার করতেছি, খুবই ভালোভাবে শিখবেন। মাউথ ক্লোজ হ্যাম যারা শিখতেছেন, বডি হ্যাম শিখতেই হবে must. Neck joint, neck topsin এগুলো শিখতে হবে। যারা শার্ট শিখতেছেন, শার্টের box pleat, collar joint, collar topsin, তারপরে আরমোল টপসিন, স্লিভ জয়েন, লাগেট এগুলো শিখতে হবে, কাপ জয়েন, ঠিক আছে? তো প্যান্টেরও আমাদের খুব ভালো ভালো প্রসেসগুলো শিখতে হবে। আমাদের এখানে কানসাই ফিট অফ the, তারপরে আপনার overlock, two needle, flat lock, chain stitch, plain machine এগুলো সব আছে। তো আপনার শিখলে কোনো সমস্যা আছে?
না।
মেয়েরা কমপক্ষে তিনটা করে মেশিন শিখবে। কি কি শিখবে? ওভারলক, প্লেন মেশিন, টু নিডেল, একেবারে মাস্ট বি শিখতে হবে, ঠিক আছে? মেয়েরা যারা মাউথ ক্লোজ হ্যান্ড শিখে এদের তিনটা শিখা লাগে না, তারপরও সুতা গাঁথা চালানো এই সিস্টেমগুলো শিখে। তাহলে ভবিষ্যতে যদি বলে টু নিডল মেশিন পারেন, ওভারলক পারেন, তাহলে বলতে পারবেন হ্যাঁ পারেন, কাজ তো দেখাই দিই, কথা ঠিক না? আমরা পারি না বলতে কোনো শব্দ নেই, এই সিস্টেম করে আমরা যাব। সবাই পারবো ইনশাল্লাহ। এখন আপনারা কি বলেন, খোলা রাখবো?
বন্ধ।
রোগী খোলা রাখবো? খোলা রাখবো? রোগী আসবে, আসবেন? আমি খোলা থাকবে, আপনি আসলে আসতে পারবেন। কিছু কিছু লোক আসতে পারবেন যারা চান, ঠিক আছে? বন্ধ থাকবে না, কিন্তু যারা ছুটি চাই শুক্রবারে এরা ছুটি পাবে, বুঝতে পারছেন? যদি কেউ কাজ করতে চান আসতে পারবেন, সমস্যা নেই।
বইলাম আসতে পারে।
তারপরে হলো
শুক্রবারে স্যার তার বলা লাগবে না, ছুটি স্যার আলাদা।
না শুক্রবারে আর প্রতি সপ্তাহ না, হয়তো মাসে 2 দিন বন্ধ দিতে পারে। আর যে সুশান্ত সাথে ইয়ে করে আজকে বন্ধ রাখা যায় কি ক্ষতি, এ জায়গায় তো কাজের ক্ষতি হয় এই জন্য।
বন্ধ রাখলে সপ্তাহে একদিন ভালো,
আচ্ছা, এখন বিষয় হলো কি নিয়ে মিটিং করবো আমরা? মিটিং তো শুক্রবারের ব্যাপারটা। এই তুমি চাপো আগে, চাপো সামনে। হ্যাঁ, আপনারা এরকম দূরে কেন?
সপ্তাহে।
চাপেন চাপেন, শরমের কিছু নাই, আপনার দেখা যাবে না। আসেন আসেন সামনের দিকে আসেন, আসেন, সমস্যা না, মুখ খোলা গায়ে আছে।
এই সবাই শোনেন, আমরা মূলত আমাদের কাজ শিখতে হবে ভালো। কি করতে হবে? কাজ শিখতে হবে। যদি ভালোভাবে কাজ শিখি তাহলে চাকরি করা সম্ভব। ভালোভাবে কাজ শিখতে হবে। কিভাবে?
ভালোভাবে।
ভালোভাবে কাজ শিখলে চাকরি সম্ভব। এখন ভালোভাবে কাজ না শিখিয়া এখন যদি আপনি দৌড়াদৌড়ি করেন, বিভিন্ন ফ্যাক্টরির সামনে যান, যায় যায় যদি দাঁড়ায় থাকেন চাকরির জন্য, তাহলে এই ফ্যাক্টরির সামনে কাজ শেখার পরে আর যাওয়া সম্ভব?
না।
তাহলে আমরা ফ্যাক্টরির সামনে যাওয়া যাবে না। আমার কথা বোঝা যায়? এরপরে হলো আমরা ভালোভাবে শিখতে হলে একটু সময় লাগবে। যদি আপনারা গার্জেনেরা বলে কম কম সময় শিখিয়ে দিতে, তাহলে সম্ভব না। আমি কিন্তু আগেই বলতে পারবো না কত সময় লাগে। কারো মেধা ভালো থাকলে।